আজকের গল্প বোকার চালাকি। এক হোটেলে খেতে এসে এক বন্ধু আরেক বন্ধুকে বলল, জানিস এখানে একটি ছেলে কাজ করে যে খুবই বোকা। আমি যখন তার সামনে পঞ্চাশ টাকা ও পাঁচশো টাকার নোট রাখি তখন সে দুটো নোটের মধ্যে সর্বদাই বোকার মতো পঞ্চাশ টাকার নোটটাই উঠিয়ে নেয়। এই শুনে দ্বিতীয় বন্ধুটি তখন সেই ছেলেটিকে তার কাছে ডাকলো আর তার সামনে দুটো নোট রাখলো, একটি পঞ্চাশ ও আরেকটি পাঁচশো টাকার। আর তাকে বলল, বলো তো এই দুটো নোটের মধ্যে কোনটির মূল্য বেশি? তখন সেই ছেলেটি বরাবরের মতো সেই পঞ্চাশ টাকার নোটটাই হাতে উঠিয়ে নিল। এই দেখে তারা খুবই মজা পেল, তাদের হাসি যেন থামছিল না। এমন সময় পাশের টেবিলে বসে আরেকজন ব্যক্তি এইসব ঘটনা পাশ থেকে দেখছিল আর সেও মজা পেয়ে হাসছিল। কিছুক্ষণ বাদে সেই দুজন ব্যক্তি চলে যাবার পর সেই লোকটি ছেলেটিকে তার কাছে ডাকলো আর তাকে বলল, কেমন গাধা তুমি, এত বড় হয়ে গেছো এখনও তুমি পঞ্চাশ টাকা আর পাঁচশো টাকার মধ্যে তফাৎ বোঝো না? ছেলেটি তখন লোকটির কথা শুনে মৃদু হেসে বলল, এই লোকটি সর্বদাই কাউকে না কাউকে তার সঙ্গে এখানে নিয়ে এসে আমাকে বোকা সাজিয়ে মজা নেয়। সর্বদাই পঞ্চাশ টাকা ও একটি পাঁচশো টাকার নোট আমার সামনে রাখে, আর আমি বোকার মতো পঞ্চাশ টাকার নোটটাই সর্বদা উঠিয়ে নিই, আর এতে তারা খুবই মজা পায়। আর যেদিন আমি পঞ্চাশ টাকার বদলে পাঁচশো টাকার নোটটা উঠিয়ে নেব সেদিনই আমার খেলা শেষ হয়ে যাবে। আর এতদিন ধরে আমি এভাবেই পঞ্চাশ টাকাকে পাঁচ হাজার টাকা বানিয়ে ফেলেছি। এবার তুমি বলো, আসলে বোকাকে, আমি না সেই লোকটি? সত্যি বন্ধুরা, আমাদের জীবনটাও এই মজার খেলার মতোই। তাই সব জায়গায় বুদ্ধিমত্তার পরিচয় দেওয়া উচিত নয়। যেখানে বুদ্ধিমান সেজে আমাদের ক্ষতি হবে সেখানে বোকা সেজে থাকাটাই বুদ্ধিমানের কাজ। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।